সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি বন্ধুরা চিকেন রান্না করে দেখাবো। তো চিকেনের জন্য আমি কি কি নিয়েছি, এখানে ধনেপাতা আছে, টমেটো আছে, পেঁয়াজ কুচো আছে, আলু আছে। আর এখানে আমি মশলা দিয়েছি আপনার আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, আদা রসুন, 1 চামচ জিরে ধনের গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়োটাকে পেস্ট করে নিয়েছি। আর একটা আমি গুছিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে বেতো শাক, চিকেনটা হচ্ছে বেতো শাক দিয়ে চিকেন। বেতো শাকটাকে আমি ভাপিয়ে আর এভাবে একটু এইভাবে একটু বেটে নিয়েছি, ঠিক আছে। আর চিকেন, এই যে চিকেন আছে আপনার, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই। প্রথমেই বলবো আমি গ্যাসটা ধরিয়ে আলুটাকে ভেজে নেব। গ্যাস ধরে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে লবণ, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ও তো সবাই জানে আলুগুলো লাল লাল করে ভেজে নেবেন। তো বন্ধুরা যেভাবে রান্না করছি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখেন আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, ছোটো সাইজে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো এখানে থেতো করা গরম মশলা আমি রেখেছি, এই যে 5টা এলাচ, লবঙ্গ আর একটা দারচিনি টুকরো দিয়ে দিলাম। এবার এটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচো। বন্ধুরা রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। ফের তখন আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, ফের 1 চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি মিনিমাম 2-3 মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখেন পেঁয়াজটাকে আমি এরপর দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি ধোয়া জলটা পরে দেব। প্রথমে এটাকে আমি মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেবো, নিয়ে 3-4 মিনিট ধরে কষানোর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। সবাই 2 মিনিট কষিয়েছি, আরও 2 মিনিট কষিয়ে নেবো মশলাটাকে টমেটো দিয়ে। এরপর দিয়ে দেবো চিকেন।
চিকেনটাকে দিয়ে বন্ধুরা, চিকেনটাকে দিয়ে আরও মিনিমাম 2-3 মিনিট কি 5 মিনিট এটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দারুণ খেতে হয়। দিয়ে দেবো মশলার বাটি ধোয়ার জলটা, সামান্য পরিমাণে দিলাম। দিয়ে কষবেন, যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। ঠিক যেভাবে রান্না করছি বন্ধুরা, ঠিক একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো আমি আলুগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো আমি বেতো শাকটা, যাতে কষতে পারবো, যাতে ফ্লেভারটা মানুষ বেতো শাকের যে ফ্লেভারটা আছে চিকেন আলুর মধ্যে সব জায়গায় যাতে চলে যায়। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি রান্না করবো মিনিমাম আরও 15 থেকে 20 মিনিট রান্না করব। বন্ধুরা দেখছেন তো কত সুন্দর লাগছে, বিশ্বাস করেন খেতেও খুব সুন্দর হয় এইভাবে চিকেন। তো বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে না, বিশ্বাস করেন ততটাই খেতে সুন্দর। এই কষানোর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়োটা। যত সুন্দর করে কষবেন বন্ধুরা ততটাই টেস্ট হবে। ঠিক এইভাবে রান্নাটা করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমি কষিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, এইভাবে আপনারা যদি মনে করেন আলুটাকে বাদ দিয়ে চিকেনটাকে এইভাবে কষিয়ে খেতে পারেন। যদি মনে করেন যে আর একটু বেতো শাক দিলে ভালো হয়, আপনাদের যদি ভালো লেগে থাকে তা আর একাটি, আমি একাটি শাক দিয়ে করছি, আপনারা একাটি শাক একটু বেশি হাবাটি দিতে পারেন, ভালো লাগবে। তো এখানে গরম জল আছে, আমি একটু গরম জল এখানে দিয়ে দিলাম, যেহেতু একটু মাংস একটু আলু একটু সিদ্ধ হবে, দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে চাপা দেবো আরও 5-7 মিনিট। ঢাকা দিয়ে দিলাম, ফিরছি আরও 7-8 মিনিট পর। তো বন্ধুরা দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে, কড়ার মধ্যেই থাকবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখিয়েছি। চলুন বন্ধু, আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।